ও কাকু উল্টা কাটা রে।
পিড়া পিট পোড়াবেন চিনস। আসো তোমাদের একটু চড়াই, আসো আসো আসো, বাইকে চড়াম, আসো আসো আসো, বাইকে চড়, আসো।
একজন একজন এসে নাম বলো, ঠিক আছে, কাছে আসো।
ওর একটু ওর একটু বাইকে নাও, আসো আসো।
মিষ্টি চকলেট দেবো বিদেশি।
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম তোমার নাম কি? নাইমা। তুমি আসো, তোমার একটু সরাই আসো, ওর মাঝখানে এলো।
ওই মেয়ে নেই, তোমরা দুজন ছেলে আর ওটা মেয়ে।
ও থাকা দাদা, এগুলো আমাদের আমাদের সাবস্ক্রাইবার। বলো সাবস্ক্রাইব, বলো সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব বলো, সাবস্ক্রাইব বলো।
গাইস আসলে একটা বিষয় কি, বাচ্চাদের সাথে মজা করতে অন্য বিষয়, এটা মজা করে আসলে গ্রামের মানুষ আসলে এটা অদ্ভুতভাবে তাকায় থাকে নর্মালি, এটা হচ্ছে বড় কথা গাইস। তাহলে গ্রামীণ পরিবেশে ঘুরতে অনেক ভালো লাগে, গ্রামের রাস্তা, গাছপালা, একটা অন্যরকম ফিলিংস থাকে গাইস।
নিতে নিতে নেবে নামে নামে যাই।
গ্রামে এলে একটা সমস্যা, তুই নাম হরি যাবি ঘরে।
কারণ কারণ
গ্রামে এলে একটা সমস্যা, বেটা রোড মোড বেটা ভালা দিলাম, গাড়িটা ধুয়ে এলাম বেটা, ধর বেটা, হ্যাঁ মেন রোডে যেতাম বেটা, তুই বেটা
আর মেন রোড লাগবে না তো।
ওরকম ভালো আছেন নি? এ আলহামদুলিল্লাহ বা এ কালকে বিকালে। একটা বিষয়কে গেছে, আসলে গ্রামে আসলে অনেক ভালোবাসা, অনেক স্নেহ পাই, এবং গ্রামের মানুষ অনেকদিন আসলে অনেকবার চিনে, কেমন আছে বাবা জিজ্ঞেস করে, তা আলহামদুলিল্লাহ এই জিনিসটা শান্তি গাইজ। আসলে ভালোবাসাটাই মানুষ থেকে প্রয়োজন, এটা হচ্ছে বড় কথা। আস্তে আস্তে এই যে এই গ্রামের একটা সমস্যা কি জানেন গাইজ, এই যে মোচড়গুলো হচ্ছে খুবই ডেঞ্জারাস, সাবধান সাবধান, গ্রামে গাড়ি চালাতে অবশ্যই সাবধান। ভাই কত হয়েছে ভাই এটা? একশো একশো উনত্রিশ, মানে এক লাখ উনত্রিশ হাজার টাকার গরু। আসলে এত দাম গরুর না, গরুটা কিন্তু ভালো হয়েছে মনে হয় না? হ্যাঁ এক লাখ উনত্রিশ হাজার টাকা অনেক ভালো হয়েছে। টান যেটা দাঁড়ায় ভাই, গরু কত হয়েছে ভাই? বাউন্ন হাজার। না মাশাল্লাহ, এই গরু এই দুই হাজার সতেরো থেকে আঠারো সালে গরুর দাম ছিল কত? এই গরু তো বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা দিয়ে পাইতাম, বাট এখনকার সময়ে প্রেক্ষাপটে এক একটা গরুর দাম নর্মালি এক থেকে দেড় লাখ টাকা বেশি। এটা হচ্ছে আসলে কষ্টকর, অনেক মধ্যবিত্ত ফ্যামিলি এবছর কোরবানি দিতে পারতেছে না গাইজ। আসলে মাঝে মধ্যে খারাপ লাগে, আমরা এই যে মধ্যবিত্ত হয়ে অনেক কষ্ট বা অনেক পরিশ্রম করে কোরবানি দেওয়া লাগে, কারণ গরুর দামটা এতটা বেশি এতটা বেশি গাইজ, মানে কি বলবো, খুব বাজেভাবে হচ্ছে নর্মালি গরুর দামটা বাড়তেছে, এটা হচ্ছে বড় কথা গাইজ। আসলে এভাবে যদি বাংলাদেশের জিডিপি কমতে থাকে বা বাড়তে থাকে, এই সমস্যাগুলা দ্রব্যমূল্যের মানে অতিরিক্ত ঊর্ধ্বগতি, এগুলোর কারণে হচ্ছে বাংলাদেশ একদিন ধ্বংস হয়ে যাবে। কারণ আমরা যারা নতুন প্রজন্ম, আমরা বারবার ধ্বংস হব। গাইজ চলে আসলাম বিজয়করা স্কুল অ্যান্ড কলেজ।
বাট যাচ্ছে হচ্ছে রামপুরা না রামপুরা, আচ্ছা এটা কি রামপুরা যাবো নাকি রাম কি রামপুর, রামপুর আমি ভাবছিলাম রামপুরা।
রামপুর, রাম ঢাকার সাথে মিল আছে।
আচ্ছা যাই হোক, আসলে এই এখানে দুটো তো, একটা রামপুরা একটা রামপুর, মানে পুরের জায়গায় পুর হয়ে গেছে, জাস্ট এতটুকু তফাৎ, বাট মিল আছে। খুব ভালো লাগে আসলে গ্রামীণ পরিবেশে একটা জিনিস খুব ভালো, এদিকে না ওইদিকে সোজা,
এদিকে
সেটা হচ্ছে গ্রামের মানুষ সহজ সরল মানুষ। আর ঢাকা সিটির মধ্যে জ্যাম নাই, ট্রাফিকের কোনো ভয় নাই, পেপার নিয়ে বের হওয়া লাগে না, মানে অন্য একটা ফিলিংস থাকে, আপনি যেমন মন চায় তেমন। আর একশো তিরিশ স্পিড রাখা লাগবে না, আপনার কোথাও মামলা দেবে না, কেউ জিজ্ঞেস করবে না এত স্পিডে কেন গাড়ি চালাচ্ছ। কিন্তু একটা সমস্যা হচ্ছে গ্রামের মুরব্বীরা বলবে, একটু উল্টাপাল্টা চালায় বলবে, দেখো অমুক মিয়ার ছেলেটা বেয়াদব হয়ে গেছে, কেন এত স্পিড গাড়ি চালায়, তো একটু বলতেই পারে স্বাভাবিক। গাইজ একটা বিষয় কি, আসলে এই রাস্তাটা অনেক সুন্দর একটা রাস্তা। দেখেন একটা বিষয় কি, দুই পাশে তাল গাছ, মাঝখানে হচ্ছে ধান ক্ষেত, আর মানে একটা খোলামেলা ভাব, একটা হাওয়ার একটা যে ফিলিংস, অক্সিজেনের জায়গা, এখানে দাঁড়ালে আপনার মনটা এমনি জুড়ে যাবে। একটা ফিলিংস গাইস, একটা ফিলিংস, এখানে আসলে মনে হয় যে শুয়ে থাকি এখানে, ভালো লাগে আসলে। একটা বিষয় কি, গ্রাম অঞ্চল যত আসবে না এত ভালো লাগবে, গ্রামে ঘোরার মজাটা আলাদা। আর ছেঁকা খাইছে নিশ্চয়, একা একা বসে রয়েছে, যাই হোক ওটা বিষয় না, ছেঁকা লাইফে খাইতে হয়, নাহলে সোজা হয়ে উঠতে পারবেন না। ও বাই কোনটাই নাম কিতা, এমন পিড়া পিঠ পোড়া বানছি না, সাবস্ক্রাইব করবি না মায়েরা গিরা ভাঙ্গে তুমি একদম।
এমন মাইক সোজা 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 এই দিকে
রিক দিয়া রিক দিয়া এনে কই যাবি আবার, বুঝলাম না তুমি বারবার খালি এনে খারো হেন খারো, বুঝলাম না। তোমার নানার বাড়ি কয়টা? হ্যাঁ না নানা কি দুইটা বিয়ে করছে নি? মামা মানে দুগা। তুই এনতে কি লইবা? এ না আর যাইতাম না, বারবার খালি তুমি কি নিয়ে আসবে নিয়ে আসো মিয়া, দশ মিনিটের ভিতরে আইব। বৃষ্টি আইতেছে গাইস, বৃষ্টি। একটাই সমস্যা, গোপ্রো ওয়াটার প্রুফ, বাট আমি তো কেস ভিতরে থেকে কেসটা খুলে ফেলছি, এটা হচ্ছে বড় কারণ। এখানে দাঁড়াবো, দোকান দোকান আছে, দোকান আছে ধরে সবেরা সবেরা ও তুই বেটা এমন রাস্তা দিয়ে আমার ঢুকাইছস আরমান, আসলে কি বলবো, তোরা অন পিড়াইতে মন চায়। মানে এত সুন্দর রাস্তা রাইখা তুই আমারে ভাঙাচোরা রাস্তা ঢুকাই দিলি, বল কেমনটা লাগে? আমি এই নর্মালি এই রাস্তায় কত বছর পরে জানো শুনতে কি
ওমা ওমা,
দুই দুই থেকে তিন বছর পরে রাস্তায় এসেছি আমি।
অত বেশি দেরি হয় দেরি হয় অত দশ বছর হয় এমন আছে।
আমার তো কোনো প্রয়োজন নেই এই রাস্তায়। গাইস আসলে একটা বিষয় কি, আমার ছোট ভাই আরমান আমার এমন রাস্তা দিয়ে ঢুকাই দিছে, না পারতেছি রিল্যাক্স একটু চালাইতে, না পারতেছি আপনার সাথে কথা বলতে, বাট কিছুই হচ্ছে না গাইস। ভাঙা আর ভাঙা, ভাঙা আর ভাঙা। এই যে একটা জায়গা কোনো জায়গায় ঠিক আছে। একটা বিষয় কি জানো আরমান, তোমার নানার বাড়ির রাস্তা ভাঙ্গা, আমার নানার বাড়ির রাস্তা ভাঙ্গা। তোমার না তোমার নানার বাড়ির রাস্তা হলো তোমার দিকে, আর আমার নানার নানার বাড়ির রাস্তা তোমার বাড়ির দিকে, ঠিক আছে? এখন রাস্তায় ভাঙ্গা, এখন লাইফটা কোন দিকে যাবে এটাই বুঝতেছি না আমি। আর তুমি রাস্তাটা ঠিক করো না গাড়িটা তো বুঝি না।
হাজার এক লাখ টাকা করে দিয়েছি কোন আমরা
সেটাই তো কথা। অবশ্যই গাইস, নাহলে একশো ফুটের মতো একটা জায়গা পাইছি এই যে ভাঙা, বা মানে একটু ভালো রাস্তা, ওই পাশে পুরো রাস্তাটা ভাঙা, এই যে এই দিক দিয়ে পুরো। আরমান আমাকে বললো যে ভাইয়া এই বাস দিয়ে ঢুকেন, এই বাস দিয়ে রাস্তাটা ভালো। আমি তো ভালো রাস্তা পাইলাম না গাইস, ভালো রাস্তা আর মানে খুঁজে বের করতে পারলাম না আজকে পর্যন্ত।
আস্তে আস্তে যাও, নাহলে ভাঙ্গার ভাঙ্গা মনে নাহলে ভাঙ্গার ভাঙা মনে হবে না।
আসতে যাবো ও ভাঙার ভাঙা মনে হবে না, তুমি এমন রাস্তায় ঢুকাইছো আমি আমারে, পুরো রাস্তায় ভাঙার ভাঙা, স্পেশালি এই রাস্তাটা।
ও
ভাই গরু কত করে ভাই? একশো পঁচিশ। বিক্রি করছেন নাকি কিনে লই? বিক্রি করছেন না?
যাক ভালো হয়েছে।
না, সুন্দর একটা গরু। আমরা অবশেষে পেয়ে গেলাম সুন্দর একটা রাস্তা গাই। আমার মামাতো ভাই পুরো হারামজাদা। হ্যাঁ ভুল করছি না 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 ধন্যবাদ ভাই। এই দিয়ে ভালো ছিল না দেখলাম, আমার খেয়াল করিনি, আমি ঢুকাই দিচ্ছি।
ও কাকু উল্টা গাড়া রে, কি অবস্থা?
কি অবস্থা কাকু?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
এই তো আছি, আছি।
হ্যাঁ কি খবর টবর?
খবর কি আছি ধরো না, আইসি গেছে মাসের এর হরা মাসের চব্বিশ তারিখে,
হ্যাঁ দেখছেন আছে। হ্যাঁ কবে আইছেন কবে? আচ্ছা যাক ভালো হয়েছে। ফ্লাইট কবে আবার?
ঈদে বৃহস্পতিবারে
আচ্ছা তাহলে তো বেশি দিন নেই আর।
বিশ তারিখ,
এটা কত নিচে গরু?
এটা তিরিশ।
যাক মাশাআল্লাহ, গরু সুন্দর আছে তো। থাকে না বাড়িতে যাই তো পেটটা বাড়ি গেছে। হ্যাঁ হ্যাঁ খাই খাই দেয় কেন?
হ্যাঁ বহুত আসিল, আরো বহুত আসিল।
আরে হ্যাঁ আর কমাই দেবো কমাই দেবো।